সরাতে পারবে না। Fantastic job এবং ভেরি এক্সাইটেড ফর অঙ্কুশ। আমি এরকম ছবিতে কখনো আগে অভিনয় করিনি, কাজে আমি খুবই এক্সাইটেড।
ওয়েল, এরকম মির্জা তো আমরা একটা টোটালি একটা আলাদা মুড সেট হয়েছে। মিডিয়া সবাইকে একটু রিকোয়েস্ট করবো, আমরা বাইক সবাই পাবো, বাট আমরা যে পারফরমেন্সটা দেখি সেটা আমরা একটুখানি আমাদের সাথে একটুখানি সহযোগিতা করা হয়।
বিরাট বড় বাজেটের ছবি, অনেক অ্যাকশন, অনেক দারুণ দারুণ অ্যাকশন রয়েছে, অবশ্যই সবাই দেখবেন। আর ভিতরে একটা দারুণ ড্রামাও আছে, গল্পও আছে। আমিও পুরো ছবিটা দেখতে পাইনি, আমি আমার অংশগুলো দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
আহ, আমরা তারপরে বাইকের ব্যবস্থা সবার থেকে ওয়ান টু ওয়ানের চেষ্টা করবো।
আমিও ছবিটা দেখবার জন্য অপেক্ষা করে আছি এবং অঙ্কুশ এবং ওর প্রোডাকশন হাউসকে আমি অনেক শুভেচ্ছা জানাই।
সো আমি ডান্সার্সদের ডেকে নেবো অন স্টেজ।
সবাই আসুন, হলে দেখুন ছবিটা।
কৌশিক এরকম একটা চরিত্র
দারুণ, সবাই চলে এসো তোমরা যারা যারা এই গানটার সাথে পারফর্ম করবে।
বলে
বাবু, তোমার নাম কি?
হ্যাঁ, দুষ্টু লোক, কিন্তু যে কোনো দুষ্টু লোক তো এমনি দুষ্টু হয় না, তার পিছনে গল্প থাকে, তার পিছনে কারণ থাকে।
বাবা, দেখি কেমন আরো দুজনের একসাথে কথা অন স্টেজ। আমি মিডিয়া সবাইকে বলবো আমরা এরপরে একটু বাইকটা নিই, কারণ ডেফিনেটলি একটা চমক আছে, চমকটা সবাই
সেটা হলেই দেখুন, আমি কিচ্ছু বলবো না। হ্যাঁ, মোস্ট welcome. কেন দুষ্টু লোক তো বটেই। হ্যাঁ, যে কোনো খারাপ লোক, মানে যারা আমরা ভিলেন বলি, তাদের নিজেদের নিশ্চয়ই কোনো গল্প থাকে, সেটা এই ছবিতে আছে। সেটা আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি এবং আমার সমস্ত শুভকামনা অঙ্কুশের প্রোডাকশনকে এবং ডিরেক্টরকে। ধন্যবাদ।
বন্ধ করো।
বলিউডের নাচ এবং বড় একজন প্রযোজক হয়তো পেতে চলেছে।
হোক, আমরা সবসময় তাই চাই, সবসময় চাই। অঙ্কুশ যে উদ্যোগটা নিয়েছে, নিজে এত বড় একটা ছবি করবার, নিজে একা চেষ্টাতে সেটা করেছি। তার পাশে যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন, ওর যারা বন্ধু, যারা ওকে ওর ভালো চায়, তারা সবাই সাপোর্ট করেছেন। এবং আমার মন থেকে চাই যে ছবিটা বিরাট সাফল্য পাক। যত ভালো এরকম ছবি চলবে, তত আরও অন্যান্যরা যারা নতুনরা ছবি বানাচ্ছে, তারা ছবি বানাবার সাহস পাবে। Thank you, thank you.